আপু, চকলেট এগুলো কি তুমি বিক্রি করো?
হ্যাঁ ভাইয়া।
তোমার আব্বু আম্মু নাই?
আব্বু নাই, মারা গেছে। আম্মু অসুস্থ, বাসায়।
আম্মু অসুস্থ, বাসায়।
বাসায়।
চকলেট কত করে বিক্রি করো আপু?
5 টাকা।
5 টাকা। হয়েছে কি আপু, আমার কাছে টাকা নাই, আমার দুইটা চকলেট ফ্রিতে দেওয়া যায়? মানে টাকা পয়সা নাই, যদি তুমি দুইটা চকলেট দিতা আমি খাইতাম। দিবা? এটা কি ফ্রিতে দিছো?
হ্যাঁ।
মানে টাকা কিন্তু দিতে পারবো না।
আচ্ছা।
তাহলে তুমি যাও গা আপু, যাও গা, যাও গা। এই শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, তুমি যে বাইরে চকলেট গুলো দিলা, টাকা নিলা না, তোমার লস হলো না?
একটু লস হলে কি হয়?
মানে তোমার তো লস হয়েছে তাই না? কেন দিলা ভাইয়ারে?
এমনি দিছে আপনি আমার বড় ভাই।
মানে টাকা নাই দেখে দিছো না? আচ্ছা, তোমার নাম কি?
দোলা।
দোলা। কতদিন ধরে বেচো চকলেট?
3 দিন না 4 দিন হয়েছে।
আগে কি বাসায় থাকতা? তো তুমি চকলেট বিক্রি করো কেন, কষ্ট হয় না?
আম্মু তো অসুস্থ, মেডিকেলে নিয়ে যাওয়া লাগবো।
মেডিকেলে নিয়ে যাওয়া লাগবো? মানে তুমি এই চকলেট বিক্রি করে তারপর সেই টাকা দিয়া আম্মুকে তুমি হচ্ছে মেডিকেলে নিয়ে যাবা। ইস, তোমার আম্মু কি হয়েছে? তোমার আম্মুর
আর আম্মুর কিডনির সমস্যা আর হাঁটুর সমস্যা।
কিডনি সমস্যা আর হচ্ছে হাঁটুর সমস্যা।
হাঁটুর সমস্যা।
তোমার বাসা কোথায়?
মেহেরপুর 1 নাম্বার নবারবাগ।
আহা, আচ্ছা, তুমি যে ভাইয়ের চকলেট দিলা, তুমি তো ভাইয়ের কাছে টাকা নাই শুনে দিছো তাই না? কিন্তু ভাইয়ের কাছে টাকা আছে। আমি হলো তোমারে পরীক্ষা করছি যে তুমি আমাকে ফ্রিতে টাকা ছাড়া দাও কিনা, ঠিক আছে? এটা ধরো। চকলেট দিছো কয়টা আমাকে?
দুইটা।
দুইটার দাম কত?
5 টাকা কইরা 10 টাকা।
5 টাকা করে 10 টাকা। আগে একটা চকলেট দাও তো আমারে। এই যে একটা চকলেট নিলাম, এই একটা চকলেটের দাম হইলো 500 টাকা, ধরো। এবার আরেকটা দাও। এই যে আরেকটা চকলেট নিলাম না, এই চকলেটটার দাম হইলো 500 টাকা, ধরো। তাহলে কত পাইছো?
1000 টাকা।
1000 টাকা পাইছো না? আচ্ছা, এখন আমি তোমার এখানে একটা ভিডিও করতেছি, এদিকে তাকে একটা হাসি দিবা। তোমার হাসিটা যদি সুন্দর হয় তোমাকে আমি আরো 500 টাকা উপহার দিব, ঠিক আছে? কিন্তু সুন্দর করে একটা হাসি দিতে হবে, হ্যাঁ? শব্দ দিতে হবে, হি হি দিছ। আচ্ছা প্রিয় দর্শক, দোলার হাসিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই। এনো হাসির জন্য তুমি আরো 500 পাইলা, তাহলে মোট কত পাইছো?
1500 টাকা।
1500। এ টাকা নিয়ে কাকে দিবা?
আম্মুর কাছে।
আম্মুর কাছে দিবা না? আচ্ছা, চকলেটগুলো তুমি রেখে দাও, তুমি খাইও এটা, হ্যাঁ? ভাইয়া চকলেটটা তোমাকে দিয়ে দিলাম, তুমি চকলেটটা খাবা। আচ্ছা প্রিয় দর্শক, আমি আসলে যেটা জানতে পারলাম যে ওর মা নাকি অসুস্থ, আমাকে যিনি বলছে, তুমি একটু এদিকে আসো তো আপু, একটু কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ, জি ভাইয়া।
ওরে তো আপনি চিনেন তাই না?
হ্যাঁ, ওরে আমি চিনি। ও এখানে অনেকদিন যাবতই চকলেট বিক্রি করে। আর ওর মাও আমার এখানে আসে মাঝে মাঝে। ওর মা অসুস্থ।
হ্যাঁ,
আমি হচ্ছে বললে ওর মা টুকটাক আমাকে হেল্প করে। বা ওর মার হচ্ছে আমার এখানে কাজ করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু শরীর খারাপের অবস্থার কারণে কাজ করতে পারতেছে না।
ওর তো বাবা নাই না?
না, ওর বাবা নেই। ওরা ৩ ভাই বোন। ওরা একটা ছোট ভাই আছে। ওর ভাইকেও মাঝে।